আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, কিভাবে মাটির চুলার রান্না কিভাবে খাবেন আইটেমগুলো একটু দেখেন। প্রথমে একটা ডেকচিতে
পরিমাণ।
একটু পরিমাণ তেল দিবেন, তারপরে আস্তে আস্তে তেল গরম হইলে দিবেন পেঁয়াজ, মরিচ আর হচ্ছে একটু রসুন দিয়ে নাড়াচাড়া করবেন, মানে গুঁড়ি কাটে নেবেন, বুঝছেন নি?
প্রথমে তেল দিলাম, তারপর হলুদ, লবণ, হলুদ, রসুন, লবণ, স্বাদ মতো লবণ, তারপরে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, তারপরে গরম মশলা দিয়ে এগুলো দিয়ে ভালোভাবে নাড়ি ঢাকনা দিয়ে গুঁড়ো তারপরে মাছ দিয়ে দিলাম।
নাড়তে থাকবেন, লাড়াচাড়া করতে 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 এগুলো একটু টাইটবো। তা তারপরে আস্তে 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 লাড়াচাড়া করবেন।
মাছগুলো ভালোভাবে কষিয়ে।
এ দিয়ে আবার ওই যে চুলারে একটু গুঁতাই দিবেন, মানে তারপরে একটু লাড়বেন লাড়বেন লাড়বেন, লাড়তে লাড়তে যখন একটু গরম হবে, একটু সিদ্ধ হবে, তখন আপনার মানে খাইতে এত টাস টেস্ট লাগবে, বুঝেন না? হ্যাঁ, দেন তারপরে একটু লবণ দিবেন পরিমাণ সমান, আপনারা যে কে কীরকম খাই তো জানি না, আমি একটু লবণ বেশি খাই, যার স্বাদ মতো দিবেন। তারপরে মশলা দিবেন, ধনিয়ার গুঁড়া দিবেন, আস্তে আস্তে দেওয়া শেষ হলে এগুলা একটু আবার নাড়াচাড়া করবেন আর কি, আস্তে আস্তে নাড়বেন। আসলে আমি করতে একটু কষ্ট হয়, তারপরে কি করব, হ্যাঁ ভিডিওতে আপনারা যখন রান্না করেন, কেউ আমার মতো ব্যাচেলার আছেন, কেউ ফ্যামিলি নিয়ে আছেন। এখন একটু হলুদও দিবেন, একটু মরিচের গুঁড়া দিবেন, স্বাদ মতো ধনিয়ার গুঁড়া দিবেন। দিলে হয়তো এটা এই যে ধনিয়ার মশলা, হ্যাঁ এই যে গুঁড়া কাটা করবেন, খালি গুটবেন, লাড়তে থাকবেন শুধু, কারণ একটু স্বাদ মতো পানি দিবেন, পানি দিয়ে একটু লাড়াচাড়া করবেন, দেখবেন কষাই যতক্ষণ পর্যন্ত এটা মনে করেন যে ভাপ না যাবে ততক্ষণ পর্যন্ত চুলায় রাখবেন। চুলা একটু লাড়াচাড়া করে দেন, দেখবেন আপনার ভালো লাগবে। দেখছেন এই যে উতরে গেছে, মানে রেসিপিটার একটা স্বাদ পরিমাণে একটা ঘ্রাণ আসতেছে, আহ কি ভালো লাগে। এই একটু নাড়াচাড়া করেন দেখেন। হ্যাঁ ভাই, কালার দেখি আমার তো জিলফাই পানি চলে এসছে। তারপরে মাছ, রুই মাছ দেন, ফাঙ্গাস দেন, যে কোনো মাছ দেন, মাছ দিয়ে কষাবেন আর কি। মানে কেউ ভাজা করে রান্না করে, কেউ কাঁচা রান্না করে। আমার আমার হিসাবে কাঁচা রান্না করলে স্বাদ বেশি। মাছের একটা মানে রান্নার এই মাছের একটা যে ইয়েটা, ওইটা সব জায়গায় ছড়িয়ে থাকে।
হ্যাঁ, তো হালকা হালকা ঠান্ডা পানি দেন, গরম পানি দেন, দিয়েন। হ্যাঁ, চুলা তখন তো জ্বলাই থাকবে। আর বাইরে গ্যাসে হিটারে রান্নাচ্ছে, কিন্তু ওই যে লার্গি রান্নাটা আর একটা স্বাদ বেশি। এটা ভালো করে কষা, কি লল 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 করে ধোঁয়া বাইরেতেছে। এই ধোঁয়াটা আপনার, আহ দেখছেন, কষায় মাছটা নিয়ে নেবেন আলাদা করে। এগুলা মাছটা কষায় নিয়ে নেবেন, নিয়ে একটা পাতিলের ভিতরে রাখবেন বা একটা বাটির ভিতরে রাখবেন। তো বাটির ভিতরে রেখে আপনি এটারে এবারে সবজিটা দিবেন। এই যে সিম, কফি এগুলি দিয়ে এটা একটা লাড়াছাড়া করবেন। একটু ডেকচি হয়, এই যে ডেকচির এই যে ভিতরে যে মাই মশলাগুলো, ওগুলোর সাথে মিক্স করে দিবেন। হ্যাঁ, এই যে এই পুরোটা মিক্স করবেন। মিক্স করে একটু ডাকনাটা দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখছেন একটু পরে হ্যাঁ হা হা করে এটার একটা ঘ্রাণ বাইরে হয়ে যাবে। মানে এটা যে আস্তে আস্তে মজের আপনারে বুঝাচ্ছে। হ্যাঁ, তো ভাই কারা কারা আছেন আমার নতুন চ্যানেল একটু সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। আমি আপনাদের প্রতিদিন রেসিপি নিয়ে থাকবো, নতুন বিভিন্ন আইটেম থাকবেন। আর এখন আপনি একটু পানি দিয়ে দিবেন পরিমাণ মতো, পরিমাণ মতো একটু পানি দিয়ে লাড়াছাড়া করে হ্যাঁ একটু দিয়ে ঘুরে দিবেন। ঘুরে দেওয়ার পরে হ্যাঁ আস্তে আস্তে আপনারা দুই চার পাঁচ মিনিট পরে এই মাছটা দিয়ে দিবেন। এই যে দেখছেন,
হাইয়ের।
আমরা চারজন তো, তো চার পিস দিছি, বেশি দেওয়া, বেশি মাছ দিলে স্বাদ পাবেন না, মানে আপনার লোক অনুযায়ী মাছ দিবেন আর কি। আমরা তো মানুষ চারজন, চার টুরাই দিছি, বেশি দেওয়ার দরকার নেই। দর্শকবিন্দু একটু লাড়াচাড়া করে পানি দিয়ে ঘোড়া দেবেন। ঘোড়া দিয়ে আপনি একটু ব্রেক নেবেন। ব্রেকের পরে দেখেন, আহা রে কি সেই স্বাদ। তো চলে যাবেন, একটু ধনিয়া মারি দিবেন, দিয়ে আপনার রেসিপি রান্নাটা হয়ে গেছে। আপনি এখন আস্তে আস্তে একটা ডাকনা দিয়ে ঘুরিয়ে দিবেন। এই।